ভাতের মধ্যে 3.5 হাত লম্বা চুল দেখে গা শিউরে উঠল। নতুন বউ, এখনও তাকে পুরোপুরি বুঝে উঠতে পারিনি। কিছু বলা উচিত হবে কি না বুঝতে পারছি না, তবুও সাহস করে বলে ফেললাম, ভাতের মধ্যে একটা চুল পেয়েছি। বউ তখন, সরি আমি বুঝতে পারিনি বলে চুলটা নিয়ে গেল। মনে মনে বললাম, মেয়েটা লক্ষ্মী আছে, নিজের ভুল বুঝতে পেরেছে। 1 মিনিট পর বেডরুম থেকে এক গাদা চুল নিয়ে এসে তরকারির মধ্যে চুবিয়ে দিয়ে বলল, এবার ঠিক আছে? আমি হাঁ করে তার দিকে তাকিয়ে থাকলাম। এমন অষ্টম আশ্চর্য মেয়ে আমার বংশের কেউ দেখেনি। একটু অভিমান নিয়ে বেডরুমে চলে গেলাম। রাতের খাবার আর হলো না। বেডরুম থেকে থালা বাসনের মিউজিক শুনতে পাচ্ছি, বোঝাই যাচ্ছে সে রেগে আছে। অথচ রাগ করার মতো আমি কি কিছু বলেছি? এ কি বিপদে পড়লাম! বিয়ে তো নয়, এ যেন এক মধুর জ্বালা। হঠাৎ বাসন ভাঙার আওয়াজ কানে এলো। পা পিছলে পড়ে গেল নাকি? দৌড়ে কিচেনে গেলাম। গিয়ে দেখি সত্যি সত্যি আছাড় খেয়ে পড়ে আছে। হাত ধরে টেনে তুললাম। প্রশ্ন করা উচিত হবে কিনা ভাবছি। অত শত না ভেবে বললাম, কিভাবে পড়লে? সে 5টা প্লেট ও দুটো গ্লাস হাতে নিয়ে খাড়া করে ধুমধারাক্কা ফ্লোরে ফেলে দিল। সব প্লেট ভেঙে চুরে গুঁড়ো হয়ে গেল। সে লজ্জিত স্বরে বলল, এভাবে পড়ে গিয়েছিলাম। আপনি না বুঝলে স্লো মোশনে আরেকবার পড়ি। দেন আরও 5টা প্লেট দেন। আমি তবদা মেরে তার দিকে তাকিয়ে রইলাম। সে মুচকি হেসে বলল, প্লেটই তো ভেঙেছি, হৃদয় তো আর ভাঙেনি, এত চিন্তার কিছু নেই। আর হ্যাঁ, আমার মাথার চুল মাথায় থাকলে আপনি যতটা পছন্দ করেন ভাতে গেলেও ততটাই করতে হবে। আমারই তো চুল, ঘৃণার কি আছে? চুপচাপ শুয়ে পড়লাম। মাথা ঝিম মেরে আছে, বোধহয় ব্লাড প্রেশার বাড়ছে। মশারি টাঙিয়ে নেব কি না ভাবছি, যদি না টাঙাই আরেকটা ঝামেলা হয়ে যেতে পারে। আড়মোড়াতে উঠে মশারি টাঙিয়ে নিলাম। সে এসে ফোঁসফোঁস করে ফুলতে লাগলো। তার তালগোল বাঁধানো ভাবসাব দেখে বললাম, আবার কি হয়েছে? সব কাজই যদি তোমাকে করতে হয়, তাহলে আমাকে বিয়ে করলে কেন? আমি কি সামান্য মশারিও টাঙাতে পারি না? তার 180 ডিগ্রি অ্যাঙ্গেল পাল্টি মারা দেখে আমার জ্বরপরনয় অবস্থায় হলো। সে আজ থেকে আর আমার সঙ্গে ঘুমাবে না, কিছুতেই না। 1 ঘন্টা আধ্যাত্মিক তেল মারলাম, তারপর কিছুটা শান্ত হলো। কি যেন কি মনে করে আমার পাশে এসে শুয়ে পড়ল। নতুন বউ পাশে শুয়ে আছে, অথচ আমার মাথার মধ্যে কোনো প্রকার আদর্শ এক ভালোবাসার চিহ্নই নেই। গতকালই মাথা থেকে এসব ঝেড়ে ফেলেছি। তার মতে শাড়ির কুচি যেহেতু খুলেছি আমি, পরিও আমাকে দিতে হবে। কি মুসিবত! রাত 3টে থেকে ভোর 5টা পর্যন্ত কুচি ধরে গেলাম, কাজের কাজ কিছুই হলো না। আমি অপরাগ হয়ে বললাম, দেখো, কুচি ভালোভাবে ধরতে না পারা আমার জিনগত সমস্যা। আমার বাপেরও ছিল, তিনিও কুচি ধরতে পারতেন না, মায়ের বকা খেতে হতো। শুনেছি আমার দাদারও একই সমস্যা ছিল। সমস্যা বেশ পুরনো, বংশগত। আমাকে এবারের মতো ছেড়ে দাও, আর জীবনেও শাড়ি টানাটানি করব না। সকাল 7টায় ঘুম ভাঙল। একটু পরে রেডি হব, অফিসে যাব। খাবারের কথা বউকে বলবো কিনা ভাবছি। সে দেখি বড় বৌদির ছোট ছেলেকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছে। বাহ, কি সুন্দর দৃশ্য! কত না লক্ষ্মী বউ আমার। শুধু শুধু তাকে ভুল বুঝি। বউয়ের কাছে গিয়ে দেখি ছেলেটা চোখ বুজে কাঁদছে, সেও হাঁটু গেড়ে কি যেন কি করছে। আমি বললাম, কি সমস্যা, ও কাঁদছে কেন? বউ আমায় আমতা আমতা করে বলল, ইয়ে না মানে প্যান্টের চেনে তার ইয়েটা আটকে গেছে। আমিও মুখ ফসকে বলে ফেললাম, কিভাবে? সে তখন আমার প্যান্টের চেন নিচের দিকে এক টানে খুলে আবার উপরের দিকে আর এক হ্যাঁচকা টান দিয়ে বলল, এইভাবে। জিভটা বের করে দিলাম। এক ভয়ঙ্কর চিৎকার। চোখ খুলে দেখি হাসপাতালে ভর্তি। বংশের বাতিঘরে অনেকগুলো ব্যান্ডেজ মারা। অসহ্য ব্যথায় কাতরাচ্ছি। একটু আগে আমার বন্ধু আমাকে দেখতে এসেছে। মনের দুঃখে বন্ধুকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম। কাঁদতে কাঁদতে বললাম, মানুষ বিয়ে করে কেন? বন্ধু লম্বা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, মানুষ বিয়ে কেন করে এটা জানার জন্য আমিও একবার বিয়ে করেছিলাম, কিন্তু বিয়ের কিছুদিন পরে ভুলে গেছি বিয়ে কেন করেছিলাম।